এখন একটু বেরোচ্ছি, আমি একটা চাদর কিনবো সেই জন্য যাচ্ছি। আর এদিকে দেখো বোন, কি করছিস তুই?
কাজল।
কাজল কালো দুটি চোখে সে আমাকে যখন দেখে। উফ, এক হাতে ফোন আর এক হাতে স্ট্রেটনার, করতেই পারছি না। পেয়েছিস? ওই যে মেকআপ বক্সে দেখ না, ওর মধ্যে আমি এখনই তো পড়লাম,
নিচে রেখেছিস?
খুলিনি আমি, তুই কালো মতো দেখতে পাচ্ছিস। ড্রয়ারটা খুললে, ড্রয়ারে দেখ। হ্যাঁ কটা বাজে? পুরো খুলেই গেল। একবার আমি কান চিপকে দিয়েছিলাম এরকম চুল স্ট্রেট করতে করতে। তো এখন একটু বেরোচ্ছি, আমার জামাটা ধর না একটু এক সেকেন্ডের জন্য খালি করতে পারবে। হ্যাঁ, তো এখন আমি একটু বেরোচ্ছি বেরোচ্ছি একটু বাজার কলকাতাতে যাবো, দিদুনের জন্য কিছু কিনবো আর আমার জন্য কিছু কিনবো, কারণ দিদুনকে এবার দিয়ে আসার সময় হয়ে গেছে। বারবার বলি যে দিয়ে আসবো দিয়ে আসবো, তো মন চায় না দিয়ে আসতে, জানো তো, কিন্তু এবার দিয়ে আসতে হবে। উনি আর কতদিন থাকবে, আর থাকতে চাইছে না, অনেক দিন হয়ে গেছে, আবার কখনো যেতেও চাইছে না, কি করবো। ও দিনু, আমি একটু বেরোচ্ছি, আমি একটু ওই শপিং করতে যাচ্ছি, শপিং করতে যাচ্ছি, ফিরবো
হুম, কে কোথায়? হ্যাঁ, কখন ফিরবি? হ্যাঁ
ফিরবো। খালি বলবে রোজ রোজ তোর বাইরে যাওয়ার কি আছে, রোজ রোজ। এমন হয়েছে তোর?
হ্যাঁ,
চল আর পেছনে আর করবো না, চুল নষ্ট হয়ে গেছে। চুল স্ট্রেট করেছে, দেখি মা সামনেটাকে। ও টিপ পড়েছো?
না না পড়িনি।
টিপটা পড়ো।
আমি সবাই বলছে তোমার মেয়েরা করে দেয় না তোমাকে তো, আমি হ্যাঁ আমি সাজলে আমার মেয়েরা আমার বড় খুব পছন্দ করে।
ও বাবা, কত শোবে, একটু বসো মা,
আমি যে শুয়ে পড়ি কেমন মা?
বাবু তো বাবু সেই বেড়া।
একটু বসো,
খিদে পাচ্ছে মা, একবার দুটো বিস্কুট খেয়েছি। হ্যাঁ।
একটু লাগাও, ময়শ্চারাইজার লাগিয়েছো তো মুখে?
হুম,
আমার নিশ্চয়ই আমার কিছু ডাউট ফিল হচ্ছে, তুমি এত কেন সাজছো?
তোর একটু ইয়ে ছিল না, ফেস পাউডার ছিল না?
হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে আছে, ওটা নয়, টিপ পড়বে তো।
হ্যাঁ, তুই তো খুঁজছি বাবা, খুঁজছি।
তা বন্ধুরা দেখতেই পাচ্ছ মা রেডি হচ্ছে, কারণ মা সকালবেলা এসেছিলো দিদুনকে দেখার জন্য। মা এবার চলে যাচ্ছে, তো সেই জন্যই রেডি হচ্ছে। আর দিদুন দেখো আমার বাড়ি থেকে যেতেই চাইছে না, আর দিদুন মাকেও ভীষণ ভালোবাসে। দেখো কি করছে, দেখো খালি।